Good morning সবাইকে, আশা করবো তোমরা সকলে ভালো আছো। বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকাল সকালই। উঠে আগে গ্যাস টেবিলটা মুছে দিচ্ছি, মা বললো একটু মুছে দিতে, আর নোংরাও হয়েছিল তাই মুছে দিচ্ছি। মুছে টুছে চলে যাব ঠাকুর ঘরে। আজকে অনেক কাজ আছে, হাত মুখ ধুয়ে একদম ঠাকুর ঘরে চলে যাব। তার সাথে কিন্তু চাটাও করে ফেলেছি। এখন ঠাকুর ঘরে বসে ঠাকুরের বাসন মাজবো, কারণ বৃহস্পতিবার তো ঠাকুরের অনেক বাসন আছে। আর তার সাথে সাথে বাইরে বৃষ্টিও পড়ছে, আর যেখানে মানে কলপাটটা না এখন বৃষ্টির জন্য এত মশা যে কি বলবো, বসার উপায় নেই। তার জন্য জল টল নিয়ে এসে ঠাকুর ঘরেই বসে পড়েছি। শীতকালে তো আমি বিশেষ করে রাত্রেবেলা করে ঠাকুর ঘরে বসেই বাসন মেজে ফেলি, এতে কোনো অসুবিধা হয় না। তার জন্য এখানেই বসে পড়েছি। আর এখান থেকে এখানেই বাসন টাসন মেজে ঠাকুর একবারে রেডি করিয়ে আজকে রাখবো, কারণ আমার অনেক কাজ থাকে সকাল থেকে, মেয়ের টিউশন আছে, স্কুল আছে, তার জন্য। আর তার জন্যই আর কি এখানেই বসে পড়েছি। সবার আগে ঠাকুরের বাসনটা মাজছি, কারণ এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা কাজ, যেটা সময়ও লাগে, কারণ ছোটো ছোটো বাসন তো মাজতে অনেকক্ষণ সময় লাগে। তার জন্য এই কাজে আগে এসেছি। আর ঠাকুর টাকুর পরিষ্কার করব, ঠাকুরের কাপড় পাতবো, আর সমস্তটা নিয়েই একটা ব্যাপার বলতে পারো। তো চলো তাড়াতাড়ি করে এবারে ঠাকুরের বাসন টাসন মেজে নিই, মেজে নিয়ে তারপরে চলে যাব হচ্ছে অন্যান্য কাজে। আর ঠাকুর ঘর টর মুছবো, ঠাকুরের গোপালকে তুলবো, বিছনা তুলবো, অনেক কাজ। আমি এখনও ঠাকুরের কাজ সেরকম করিই নি, আগেই বাসন মাজতে বসে পড়েছি, গোপাল এখনও ঘুমাচ্ছে। তো বাসন টাসন দেখো মেজে নিলাম, মেজে নিয়ে এই যে এই ঝুড়িটার মধ্যে ভালো করে মেলে দিচ্ছি। ঝুড়িতে মেললাম কেন, কারণ জলটা ঝরে তাহলে আর একটা গামলা নিচে আছে তাতে পড়ে যাবে, আর বাসনটা শুকিয়ে থাকবে সুন্দর। এই যে গোপালকে তুলে দিয়ে গোপালের বিছনাটা এবার গুছিয়ে নিই, গুছিয়ে খাটটা জায়গা মতো রেখে দেবো। আর খাটটা ওই যে সরস্বতী ঠাকুর যেখানে থাকতো আছে আর কি, সেখানে থাকতো, তো এখন এই জায়গা বার করা খুব অসুবিধা, তাই তাক থেকে কিছু জিনিস নামিয়ে ফেলেছি, নামিয়ে ফেলে তাকটা পরিষ্কার করে দিয়েছি। আর ঠাকুর ঘরটা একটু ফাঁকা করে দিয়েছি। আসলে কি ঠাকুর ঘরটা তো অনেকটা ছোট, এর জন্য কি হয় ঠাকুর ঘরের মানে স্পেসটা বার করা খুবই কষ্টকর আমার জন্য আর কি। তার জন্যই হচ্ছে এদিক থেকে এদিক, ওই দিক থেকে এইদিক, এইভাবে করে করে আমি জায়গা বাঁচাই আর কি, একটু পরিষ্কার করে রাখি আর জায়গাটা বাঁচানোর চেষ্টা করি যাতে পরিষ্কার দেখতে লাগে। নালে না এই বাসন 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 বাসন, ঠাকুরের থেকে বাসন বেশি চোখে পড়ে। আর এখন হচ্ছে জায়গাটা মুছে নিলাম, মুছে নিয়ে এবারে আবার হাত টাত ভালো করে ধুয়ে এসে বসে পড়বো এখন ঠাকুর ঘরের কাজে। আমার গোপালকে তো দেওয়া হয়নি, গোপাল স্নান টান করানো কিচ্ছু হয়নি। তো গোপাল দেখো স্নান টান দিয়ে গোপাল আজকে পরিষ্কার করেছি দই দিয়ে ভালো করে। আর দেখো গোপালকে কত পরিষ্কার আর সুন্দর লাগছে, সব একদম আমার ক্লিন করা হয়ে গেছে, সবার জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে। আর তোমাদেরকে তো দেখিয়েছি আগে কিভাবে স্নান টান দিই, তার জন্য আজকে আর দেখালাম না। তো গোপাল একদম রেডি। আর মা যে ফুলগুলো তুলে রেখেছে, আজকে মা তোলেনি, সরি, আজকে তুলেছে বাবা। তো সেই ফুলগুলোকে ঢাললাম, দেখো এক গামলি ফুল হয়েছে। ফুল হলে আমার খুব ভালো লাগে, ঠাকুরকে নিজের মন পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজানো যায়। আর এত সুন্দর নানান রং বেরঙের ফুল দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। চলো শিব ঠাকুরকে আগে তার পছন্দ অনুযায়ী ফুল দিয়ে নিই, তারপর গোপালকে তার পছন্দ অনুযায়ী ফুল দেব। আর এইভাবেই আমার সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে রাখতে বেশ ভালো লাগে। আর খুব একটা ভেতর থেকে স্যাটিসফ্যাকশন আসে, একটা মনের ভেতর থেকে আনন্দ আসে। সারাদিনের মানে ক্লান্তি যেন আমার এই ঠাকুর ঘরটায় এসে কোথায় যেন উধাও হয়ে যায়। সব রাগ, সব মানুষের অভিযোগ, সমস্ত কিছু যেন এখানে এসেই মানে শেষ হয়ে যায়। এখানে আমি মানে একটা আলাদা শান্তি পাই সত্যি কথা। তো এখন গোপালকে ফুল দিয়ে সাজাচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাবো পুরো সিংহাসনটা দেখতে কেমন লাগছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা তোমরা কমেন্ট করছো তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। যারা করছো না, যারা ভিডিও দেখছো, প্লিজ একটা কমেন্ট করে দিও, কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো, ভালো লাগবে। আর দেখো সমস্ত ফুল দিয়ে সবার পছন্দ অনুযায়ী ফুল দিয়ে সবাইকে সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে যখন ফুল টুল দিয়ে সাজানো হয়, সত্যি সিংহাসনটা খুব সুন্দর লাগে। চলো ঠাকুর ঘর থেকে বেরিয়ে এবার যাওয়া যাক বেগুন গাছের দিকে। প্রচুর বেগুন হয়েছে, মানে দুটো গাছ মিলিয়ে টোটাল তেরো চোদ্দোটা বেগুন হয়েছে। এখন হচ্ছে এর আগে মা দুটো তুলেছিল, তো আজকে আরও দুটো বেগুন তোলা হবে, কারণ টুকটুক করে এক একটা রান্না হয় আর একটু একটু করে বেগুন তুলি আর কি। বেগুনগুলো বড় হয়ে গেছে, নালে বুড়ো বুড়ো হয়ে যাবে। একটা ডালের মধ্যে তিনটে বেগুন ওখানে, তো ওখান থেকে একটা বেগুন বাবা কাটবে আর এদিকে নিচ থেকে একটা বেগুন কাটবে। ওখানে দুটো বেগুন কাটার মতো হয়ে গেছিলো, কিন্তু পরে অন্য দিন কাটবে, আর একটু বড় হোক। তো দেখো প্রথম বেগুনটা কেটে দিল, কতটা বড় হয়েছে বেগুনটা, কি ভালো লাগে না নিজেদের গাছের সবজি এভাবে দেখতে। তো আজকে মনে হয় মা লাউ শাক করবে, যার জন্য বেগুনের প্রয়োজন, তাই বেগুনটা কিন্তু এদিকে কেটে দিচ্ছে বাবা। আর দেখতে পাচ্ছ গাছে কত বেগুন হয়েছে, ওই পাশে তো আরও ছেয়ে আছে, তার জন্য বেড়াটাকেও বাবা ঘন করে দিয়েছে। চলো বেগুন কাটা হয়ে গেছে, এবারে ঘরের দিকে যাওয়া যাক। মেলা কাজকর্ম আছে, মামা উঠে পড়েছে, ওকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে পাঠাবো।
পড়তে। ও কিন্তু উঠে এখনও নাইট ড্রেসও চেঞ্জ করেনি, তো ওকে চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে যাব, ওকে পড়তে পাঠাবো। আর আমার ততক্ষণে কিছু কাজ আছে ছোটোখাটো, সেগুলো করব। সবার আগে এই জানলাটা পরিষ্কার করতে এলাম। কেন জানো? এই জানলাটার অবস্থা প্রচণ্ড খারাপ, যেটা না পরিষ্কার করলেই নয়। আর ভূমি সবসময় জানলায় উঠে খেলা করে, না পরিষ্কার করলে ভালোও লাগে না। তার জন্য আর গাছের মানে শুকনো শুকনো কিছু পাতা আছে, সেগুলোকে ফেলে একটু ক্লিন করে রাখবো যাতে দেখতে সুন্দর লাগে। গাছগুলো রেখেছিলাম, প্রত্যেকটা গাছে কিন্তু এখানে জলে রাখা আছে। আর জল চেঞ্জ করতে হয় না, জল সব গাছ মানে টেনেই নেয় আর কি। আর গাছগুলোও বড় হচ্ছে, কিন্তু ওই পাশে যে আমার গাছটা আছে না, দেখতেই পাচ্ছ তোমরা, ওই দুটো গাছের মধ্যে ওই গাছের পাতাগুলো একটু নিচে আছে। আচ্ছা, ইনডোর প্ল্যান্টের জন্য কোনো কি আলাদা করে টেক কেয়ার করতে হয়? আমি তো খালি জলই দিই, ওদের কি বাইরে একটু বার করতে হয় বা কিছু? তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্ট করো তো। আমার ওই গাছটা যেন কেমন একটা হয়ে যাচ্ছে, মানে পাতাগুলোও শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, খুব একটা তরতাজা নেই, নতুন পাতাও তৈরি হচ্ছে না। তো আমার খুব চিন্তা হচ্ছে গাছটা নিয়ে, তোমরা একটু জানলে আমাকে জানিও। তো চলে এলাম কাচাকুচি করে ছাদে। মানে খুব একটা কাচাকুচি ছিল না, দেখতেই পাচ্ছ ছোট্ট একটা বালতিতে। মানে আজকে একদিন কম হলে যে আমার মনটা কি খুশিতে ভরে যায়, সত্যি কথা তোমাদের বলবো, মানে সে খুশি আর ধরে রাখা যায় না। মানে এত খুশি আমি হই একটা দিন আমার জামা কাপড় কাচা কম, কিন্তু কাচা বাতিল যায় না, কাচা হতেই থাকে, সে কম আর বেশি, মানে একদিনও ছুটি নেই এই কাজ থেকে। যাই হোক, একটু কম হয়েছে এটাইতেই সন্তুষ্ট থাকা দরকার আমার, তো তাতেই সন্তুষ্ট রইলাম। আর বেশ হাওয়া দিচ্ছে, ক্লিপও লাগিয়ে দিলাম যাতে নিচে পড়ে আবার নোংরো না হয়ে যায়। তো চলো এবার পটপট করে মেলে দিই, মেলে যাব নিচে। মেয়ে ওদিকে গেছে ওর বাবার সাথে পড়তে, তারপরে এসে যাবে স্কুলে। আর আর পড়তে এসে পরে ও কিছুক্ষণ বাড়িতে খেলা করে, তারপরে যায় স্নান টান করে স্কুলে। এতে কিন্তু ওর কোনো চাপ হয় না। তোমরা যারা যারা মনে করছো যে এত ছোট বাচ্চা দু জায়গায় পাঠাচ্ছ, এরকম কিন্তু কোনো চাপ হয় না। স্কুলে গিয়ে ও যেহেতু প্লে স্কুল বা অঙ্গনওয়াড়ি বলতে পারো, সেখানে গিয়ে খেলাই করে, পড়ার আর কিছু হয় না। এই একটা জায়গায় গিয়ে কিছুক্ষণ থাকার যে অভ্যাসটা, সেটাই চেষ্টা করি তৈরি করার। তো চলো, আমার কিন্তু জামা কাপড় মেলা হয়ে গেল, এদিকে স্নান টান সেরে নিয়েছি। সেরে নিয়ে এবারে যাব হচ্ছে মেয়েকে আনতে, ওকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম। তো এখন একটুখানি নিজের একটু কেয়ার করার পালা, যেহেতু মাথাটা ঘষেছি আর কি। এদিকে হচ্ছে একটু সিরাম লাগাবো, একটু আর কি নিজের টুকটাক যত্ন নেওয়া, আর কিছুই না। তো যাব স্কুলে, তার জন্য ফটাফট করে রেডি হচ্ছিলাম। ওর দাদুর সাথে ও স্কুলে গেছে আর আমিও যাব, কারণ একা ভূমিকে সামলানো খুবই কষ্টকর, কারণ খুব খুব দুষ্টু, খুব দুষ্টু। ওই গরম খিচুড়ি নিয়ে হাতে ভূমিকে নিয়ে আসাটা খুব টাফ হয়ে যায় বাবার জন্য। আবার ছাতা ধরে, ওকে কোলে নেবে না খিচুড়ি ধরবে। তাই ঠিক একটা নাগাদ আমি যাব। তো সকাল সাতটা থেকে একটা অবধি আমি আমার রুটিন কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা পুরো দেখো। আর কেমন লাগলো ভিডিওতে, কি ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই জানিও। চলো আমিও কিন্তু রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, প্রায় একটা পনেরো মতো বাজতে যায়। তো চলো এই পর্যন্তই আজকে, দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, বাই।